আপনি কি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা কিভাবে ফ্রিল্যান্সিং করে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি আর আপনারা কিভাবে ইনকাম করতে পারবেন তা জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে।
তো বন্ধুরা, সেই সাইটে যাওয়ার জন্য যে কোনো ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। তো আপনারা চাইলে যে কোনো ব্রাউজার, অপেরা মিনি অথবা গুগল ক্রোম ব্রাউজার দিয়ে সাইটে আসতে পারেন। তো সার্চ বারে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের নাম লিখে সার্চ করতে হবে। তো আপনারা এখানে লিখবেন যে R A N D O M double F twenty four dot com. আর হ্যাঁ, ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমি প্রথম কমেন্ট বক্সে পিন করে রাখবো, ঠিক আছে? লিঙ্কে ক্লিক করে সরাসরি সাইটে চলে আসতে পারেন। নামটা একটু ভালোভাবে দেখেন। তো আমি সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলার জন্য সবার নিচে থাকা লগ ইন অপশানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? তারপরে এমন ইন্টারফেস আসবে, তারপরে উপরে থাকা রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো আমি রেজিস্টার বাটনে ক্লিক করলাম। তো একটা ফর্ম আছে, তো ফর্মটা আমি ভালোভাবে ফিল আপ করে নিচ্ছি, ঠিক আছে? তো আমি ফর্মটা ভালোভাবে ফিল আপ করে নিচ্ছি। এখন আপনারা কোথায় কী দেবেন সেটা বলে দিচ্ছি। আমার নাম দিবেন, ফার্স্ট নেমের জায়গায় আপনার নাম দেবেন, লাস্ট নেমের জায়গায় আপনার নাম দেবেন, একটি ইমেল অ্যাড্রেস দেবেন, কান্ট্রি বাংলাদেশ, মোবাইল নাম্বার এবং ইউজার নেম দিবেন, ঠিক আছে? পাসওয়ার্ড ছয় থেকে আট সংখ্যার পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ড রিটাইপ পাসওয়ার্ড দিয়ে টিক মার্ক একটা ক্লিক করে জাস্ট রেজিস্টার নাও একটা ক্লিক করবেন, ঠিক আছে? রেজিস্টার now click করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে এবং পাসওয়ার্ডটা আমরা সেভ করে নিলাম। তো পাসওয়ার্ডটা সেভ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কাজগুলো কীভাবে করবেন। ব্যালেন্স আমার জিরো টাকা দেখাচ্ছে। কাজগুলো করার জন্য দেখতে পাচ্ছেন সবার নিচে একটা ব্যাগের নামক একটা অপশন আছে, ঠিক আছে? ব্যাগের মতো একটা অপশন আছে, এটা ভালোভাবে খেয়াল করেন, ব্যাগের মতো অপশানে একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ডেইলি ইনকাম একশো টাকা, এই প্যাকেজটির মূল্য হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে? আপনারা যদি পাঁচশো টাকা দিয়ে প্যাকেজটি পারচেস করেন প্রতিদিন একশো টাকা ইনকাম করতে পারবেন, ষাট দিন মেয়াদ, অর্থাৎ আপনার প্রতিদিন ষাট দিনের জন্য একশো টাকা ইনকাম করতে পারবেন, প্রতিদিন একটা করে অ্যাড দেখতে পারবেন। তো আরও একটা প্যাকেজ দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডেইলি ইনকাম দুশো টাকা, এই প্যাকেজটির মূল্য এক হাজার টাকা, প্রতিদিন ইনকাম দুশো টাকা এবং দুইটা করে অ্যাড দেখতে পারবেন, নব্বই দিন ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার ডেইলি ইনকাম পাঁচশো টাকা, প্যাকেজটির মূল্য দুই হাজার টাকা এবং এটার ডেট দেখতে পাচ্ছেন একশো তিরিশ দিন আপনারা কিন্তু প্রতিদিন পাঁচশো টাকা করে ইনকাম করতে পারবেন, প্রতিদিন পাঁচটা করে অ্যাড দেখতে পারবেন। আর একটা হচ্ছে ডেইলি ইনকাম বারোশো টাকা, এই প্যাকেজটির মূল্য পাঁচ হাজার টাকা এবং এটার দেখতে পাচ্ছেন মেয়াদ ষাট দিন, প্রতিদিন আপনারা ষাট দিন করে বারোশো টাকা ইনকাম করতে পারবেন। আর একটা হচ্ছে আর একটা হচ্ছে চার হাজার টাকা ইনকাম, এটা প্রাইস দশ হাজার টাকা, প্রতিদিন চল্লিশ টাকা করে অ্যাড দেখতে পারবেন এবং একশো দিন মেয়াদ। আর একটা প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা এবং এটা মেয়াদ দুইশো তিরিশ দিন, প্রতিদিন আশি টাকা করে অ্যাড দেখতে পারবেন, অর্থাৎ আপনারা দুইশো তিরিশ দিন বারো হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি যেহেতু আপনারা চাইলে পাঁচশো টাকার প্যাকেজও কিন্তু এখানে বাই করতে পারেন। তো আমি যেহেতু দুই হাজার টাকার প্যাকেজ বাই করবো, প্রতিদিন ইনকাম পাঁচশো টাকা এবং একশো তিরিশ দিন আমি ইনকাম করতে পারবো। তো প্যাকেজটা বাই করার জন্য অবশ্যই টাকা থাকতে হবে। তো ডিপোজিট কীভাবে করবেন? ডিপোজিট করার জন্য জাস্ট ডিপোজিটটা একটা ক্লিক করবেন। তো আমি ডিপোজিটটা একটা ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ডিপোজিট ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা ফর্ম চলে আসছে। বিকাশ নগদ রকেট দিয়ে কিন্তু আপনার ডিপোজিট করতে পারবেন। তো আমি যেহেতু বিকাশে করবো তাই ডিপোজিট নাও একটা ক্লিক করবো। তো দেখতে পাচ্ছেন আমি ডিপোজিট নাও একটা ক্লিক করলাম। তো মিনিমাম কিন্তু পাঁচশো টাকা প্যাকেজ বাই করতে পারবেন। তো আমি এখানে দুই হাজার টাকা প্যাকেজ বাই করবো, তাই দুই হাজার টাকা আমি এখানে লিখে দিলাম, ঠিক আছে? আপনারা চাইলে পাঁচশো টাকার প্যাকেজ অথবা এক হাজার টাকা প্যাকেজ বাই করে কিন্তু করতে পারেন। তো আমি পে নাও একটা ক্লিক করলাম, তারপর দেখতে পাচ্ছেন পেমেন্ট অপশন চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটিতে টাকা সেন্ড মানি করেন, অবশ্যই আপনার নাম্বারে টাকা সেন্ড মানি করবেন। তো আমি কী করবো, নাম্বারটা একটু কপি করে নেবো এবং যে নাম্বার থেকে টাকা পাঠাচ্ছি সেই নাম্বারটা এখানে লিখে দেবেন। তো আমি আমার নাম্বারটা লিখে দিলাম। তো দেখতে পাচ্ছেন গাইস আমি আমার বিকাশ নাম্বারটা লিখে দিলাম এবং নাম্বারটা আমি কী করবো, তাদের কোম্পানির নাম্বারটা ভালোভাবে কপি করে নেবো, ঠিক আছে? তো কপি করা হয়ে গেলে ট্রানজেকশন আইডি কোথায় পাবেন সরাসরি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো সরাসরি নাম্বারটা কপি করা হয়ে গেলে আমি আবার চলে যাবো কোথায়, আমার বিকাশ অ্যাপসে চলে যাবো, ঠিক আছে। আপনার যে মাধ্যমে করেন সেই মাধ্যমে কিন্তু চলে যাবেন। তো আমি বিকাশে করবো, তাই বিকাশে চলে গেলাম। তারপর দেখতে পাচ্ছেন সবার প্রথমে সেন্ড মানি করতে হবে, অবশ্যই সেন্ড মানি করতে হবে। তাই সেন্ড একটা ক্লিক করে দেবো। পাপরকের জায়গায় তাদের নাম্বারটা আমি যেহেতু কপি করেছি জাস্ট একটা পেস্ট করে নেক্সট একটা ক্লিক করবো, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট দুই হাজার টাকা দিয়ে আবার নেক্সট একটা ক্লিক করবো এবং আপনার পিনটা দিয়ে নেবেন, ঠিক আছে। তো পিনটা দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন, জাস্ট এখানে ট্যাপ করে ধরে রাখুন, দেখতে পাচ্ছেন টাকাটা সেন্ড মানি হয়ে গেছে। এবং এখানে ট্রানজ্যাকশন আইডি দেখতে পাচ্ছেন, ট্রানজ্যাকশন আইডিটা আপনি কী করবেন, কপি করে নেবেন, ঠিক আছে। নগদ থেকে সেমভাবে কিন্তু আপনার ট্রানজ্যাকশন আইডি পেয়ে যাবেন। তো এটা একটা স্ক্রিনশট নেবেন, তো আমি অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। তো আমি স্ক্রিনশটটা নিয়ে দিলাম। স্ক্রিনশট নেওয়া হলে সরাসরি সাইটে চলে যাবেন। তো সাইটে আসার পর দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি আমি কপি করে জাস্ট পেস্ট করে দিলাম। সিলেক্ট স্ক্রিনশটে ক্লিক করে আপনার স্ক্রিনশটটা খুঁজে নেবেন, ঠিক আছে। তো আমি স্ক্রিনশটটা খুঁজে ডানের একটা ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনশটটা নেওয়া হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হয়ে গেছে এবং পে নাওটা ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি পে নাও ক্লিক করলাম এবং আমাদের ডিপোজিটটা পেন্ডিং আছে। আপনি রিফ্রেশ করবেন, দেখতে পাচ্ছেন আমাদের ডিপোজিট কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আপনি কী করবেন, হোমে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো হোমে ক্লিক করবেন, তারপর প্রোফাইলে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু দুই হাজার টাকা তারা অ্যাড করে দিয়েছে, ঠিক আছে। তো এখন কীভাবে প্যাকেজ বাই করবেন, ব্যাগের মতো অপশানে একটা ক্লিক করবেন। তো আমি ব্যাগের মতো একটা অপশানে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন আমি দুই হাজার টাকা প্যাকেজ বাই করবো, তাই একশো তিরিশ দিন মেয়াদ বাই নাও একটা ক্লিক করবো, তারপর কনফার্ম একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন দুই হাজার টাকার প্যাকেজ কিন্তু বাই হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন এবং আমাদের ব্যালেন্স থেকে কিন্তু টাকাটাও তারা কেটে নিয়েছে, ঠিক আছে। এখন কীভাবে কাজ করবেন, কাজ করার জন্য দেখতে পাচ্ছেন টাস্ক অপশন, নিচে থাকা টাস্ক অপশানে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, তারপর দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাঁচটা কিন্তু কাজ দিয়েছে, ঠিক আছে। পাঁচটা কিন্তু টাস্ক আমাদের কমপ্লিট করতে হবে এবং আমরা একশো পঁয়ষট্টি দিন প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম করতে পারবো। তো ক্লিক হেয়ারে ক্লিক করলাম, দুই আর জিরোতে কথা হয়, দুই আর দুই আর জিরোতে দুই হয়। তো লোডিং অ্যাডসে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। দিয়ে আবার ক্লিক হেয়ারে ক্লিক করবো, তো দেখতে পাচ্ছেন দুই আর একে কত হয়, তিন হয়, তিন দিয়ে আবার লোডিং অ্যাডসে ক্লিক করবো। তো বাদ বাকি কাজগুলো আমি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দুই আর দুই চার হয়, লোডিং অ্যাডসে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের বাদ বাকি কাজ হয়ে গেছে এবং কিন্তু আমাদের পাঁচটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। আমরা আবার চব্বিশ ঘন্টা পর পর কিন্তু টাস্ক পাবো, ঠিক আছে। আমরা আবার চব্বিশ ঘন্টা পর পর পাঁচটা টাস্ক পাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কমপ্লিট পাঁচটা টাস্ক এবং পাঁচশো টাকা কিন্তু আমার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। আমি প্রতিদিন কিন্তু পাঁচশো টাকা ইনকাম করতে পারবো একশো তিরিশ দিনের জন্য। তো উইথড্র নেওয়ার জন্য জাস্ট উইথড্রোতে একটা ক্লিক করবো, তারপর বিকাশ নগদ রকেট দিয়ে উইথড্র দিতে পারবেন। তো আমি যদি বিকাশে নিবো তাই বিকাশের উপরে একটা ক্লিক করলাম, তো পাঁচশো টাকা তারপর কনফার্মে ক্লিক করবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার বিকাশ সঠিক নাম্বার দেবেন, আপনার বিকাশ নাম্বার দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের উইথড্র সাকসেস হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে এক থেকে দুই মিনিট ওয়েট করবো। মাই গড, দেখতে পাচ্ছেন এইভাবে রিসিভ টাকা পাঁচশো টাকা এবং কোথা থেকে আমরা ওয়েবসাইট থেকে পেমেন্ট পেলাম random of twenty four dot com. অবশ্যই সাইটটা বিশ্বস্ত এবং আপনি একবার হলেও কাজ করে দেবেন।